বলা হইল, তোমরা যদি এত মাহারাত অর্জন করতে পারো, তোমরা যদি এত পাণ্ডিত্যই অর্জন করো আল কোরআন বিষয়ে, তোমরা তাহলে একটা ছোট্ট সূরা বানাইয়া তাইলে তোমরা দেখাও। তোমরা যে আল কোরআনে, তোমরা যে আরবি ভাষায় এত পারদর্শী, তাহলে তোমরা আল কোরআনের ছোট্ট আল কোরআনের মতো ছোট্ট একটা সূরা, সূরাতুল কাউসার, এর মতো আরেকটা সূরা বানাইয়া দেখাও। বুঝার জন্য বলতেছি আল কোরআন কিভাবে মুজিজা, এটা বুঝার জন্য আপনাদেরকে বলতেছি। এরপরে একজন আরেকজনের সাথে লাইগা গেল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যেই কিতাব নাজিল হয়েছে এই কিতাবের অনুরূপ ছোট্ট একটা সূরা বানানোর জন্য তারা একদম পেরেশান হয়ে গেল। তারা পেরেশান হয়ে একদম অনেক চিন্তা ভাবনা করে, অনেক গবেষণা করে আবিষ্কার করলো, ছোট্ট একটা সূরা তো তারা বানাইতে পারে নাই, তারা ছোট্ট একটা আয়াত বানাইলো। ওই আয়াতটার নাম হচ্ছে লাইসা হাদা কালামুল বাশার ইন্না আ'তাইনাকাল কাউসার। হে নবী আপনি বলুন, আমি আপনাকে নিশ্চয়ই আমি আপনাকে কাউসার দান করেছি। ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার, সুতরাং আপনি নামাজ পড়ুন এবং কুরবানি করুন। এরপরের আয়াত তারা বানাইলো। তারা তো আল্লাহু আকবার আল্লাহর কালামের আয়াত বানাইতে পারবে না, তারা একটা লাইন বানাইলো। ওই লাইনটা বানাইলো এইভাবে, লাইসা হাযা কালামুল বাশার। এটার বাংলা অর্থ হলো যেই কালাম মুহাম্মদের উপর নাজিল হয়েছে, মুহাম্মদ যেই কালামের কথা বলে, এটা মানুষের বানানো কোনো কালাম না। বলেন সুবহানাল্লাহ। এটা আল কোরআনের একটা মুজিজা যে এই কোরআন যদি কেউ একবার তিলাওয়াত করে তাহলে মজা লাগে, কিন্তু দ্বিতীয়বার আবার যদি তিলাওয়াত করে তারপরেও কিন্তু তার মজা লাগে। কথা বলেন না কেন? প্রথম দিন তিলাওয়াত করলো, দ্বিতীয় দিন আবার তিলাওয়াত করলো, কিন্তু একই রকম মজা। প্রথম দিন তিলাওয়াতের পর যেমন মজা লাগছে, দ্বিতীয় দিন আবার তিলাওয়াত করছে, ঠিক একই মজা লাগছে। অন্যান্য কালামের বেলায় দেখা যায় একদিন যদি একটা বই পড়ে, দ্বিতীয় দিন যদি পড়ে, তৃতীয় দিন পড়ার পর আল্লাহু আকবার তার আর মজা লাগে না। কিন্তু আমার মাওলার কালাম এত মাধুর্যপূর্ণ কালাম, যদি একবার প্রথম দিন কেউ তিলাওয়াত করে যেমন মজা লাগে, দ্বিতীয় দিন যদি তিলাওয়াত করে ঠিক একই রকম মজা লাগে, তৃতীয় দিন যদি আবার তিলাওয়াত করে একই রকম মজা লাগে, আর কিছু না। এটা আল্লাহ রব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আল্লাহর সত্য নবী, আল্লাহু আকবার মুজিজা স্বরূপ আল্লাহ এই কিতাব পাঠাইছে। বলেন সুবহানাল্লাহ। যারা রাস্তায় দাঁড়ায় আছেন তারা মেহেরবানি করে পিছনের দিক দিয়া জায়গা আছে, আপনারা ওইখানে চলে যান। আর স্বেচ্ছাসেবকরা আপনারা রাস্তাঘাট একদম বন্ধ আছে, রাস্তাঘাট আপনারা খুলে দেন যাতে করে লোকজন আসতে পারে। আমি বলে দিতেছি যাতে করে মানুষজন আসতে পারে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বলতেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন ওই কালাম একটা মুজিজা স্বরূপ পাঠাইছে। আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হওয়ার জন্য সব চাইতে বড় প্রমাণ আল্লাহু আকবার হচ্ছে এই আল কোরআন। এই জন্য আল কোরআন হচ্ছে সব চাইতে বড় মুজিজা। আল্লাহর মাওলার কালাম এত মাধুর্যপূর্ণ, এত আকর্ষণীয়, কাফের বেঈমানরা পর্যন্ত এই কালাম শোনার জন্য পাগল হইয়া যাইত। দিনের বেলায় আবু জেহেল, আল্লাহু আকবার, আহম্মদ, এরপরে উতবা তিনজন মিলে পরামর্শ করলো যে মুহাম্মদের এই কালাম শোনা যাবে না, এই কালাম যেন কেউ শুনতে না পারে। তিনজন মিলে সবাইকে নিষেধ করে দিল, এই কালাম তোমরা কেউ শুনবা না। সবাইকে নিষেধ করে দেওয়ার পর যার যার বাড়িতে সে চইলা গেল। এবার আবু জেহেল মনে মনে বলে, কেউ তো আর যাবে না, শুধু আমি একলা একলা গিয়ে এই কালামটা একটু শুনে আসি। রাত্রির অন্ধকারে আবু জেহেল আল্লাহু আকবার ওই কালাম শোনার জন্য যায়। দ্বিতীয় ব্যক্তিও একই চিন্তা কইরা যায়, আহম্মদও একই চিন্তা কইরা ওই কালাম শোনার জন্য যায়। এই কালাম শুনে আসার পর একজনের সাথে আরেকজনের সাক্ষাৎ হয় আর ডাক দিয়ে বলে, তুমি না মানুষকে নিষেধ করেছো এই কালাম যাতে করে না শুনে, তাহলে কিভাবে কেমন করে আল্লাহু আকবার তুমি নিজেই এই কালাম শোনার জন্য আসলা? আবু জেহেল ডাক দিয়ে বলে, শোনো, আজকে থেকে আমরা নিয়ত করলাম কালকে থেকে আর কেউ যেন না আসে, আমরা আসবো না। আবু জেহেল পরের দিন আবার চিন্তা করে, আজকে তো আর কেউ আসবে না, তাহলে আমি গিয়ে একটু শুনে আসি। সুবহানাল্লাহ বলেন না। পরের দিন আবার আবু জেহেল শুনতে যায়, আবারও শুনতে গিয়া ঠিক তিনজন একই কায়দায় আবার আসছে। একজনের সাথে আরেকজনের সাক্ষাৎ হইয়া যায়, ডাক দিয়ে বলে, গতকালকে তো নিষেধ করেছিলে কেউ যেন এই কালাম আমরা শুনতে আসবো না, তারপরেও কেন আজকে আসলা? আবু জাহেল বলে, ঠিক আছে, আগামীকালকে কেউ আসতে পারবে না। পরের দিন আবার ঠিক এইভাবেই আসে। এইবার তিনজন একত্রিত হইয়া কসম কাটে যে আর যাতে কইরা না আসে। আমার মাওলার কালাম সত্য প্রমাণিত হওয়ার জন্য এইটাই যথেষ্ট। কথা বলেন ঠিক কিনা? আমার মাওলার কালাম আসমানি কিতাব আল্লাহু আকবার যেটা বিশ্ব নবীর উপর নাজিল করছে সেটা একটা বড় মুজিজা। এই কালাম যে ব্যক্তি তিলাওয়াত করবে তার উপরও সওয়াব হয়, এই কালাম যে ব্যক্তি বুঝবে তারও সওয়াব হয়, এই কালাম যে ব্যক্তি পড়বে তারও সওয়াব হয়, এই কালাম যে ব্যক্তি শুনবে তারও সওয়াব হয়। এই কালাম অন্য একজন পড়বে, অন্য একজন তিলাওয়াত করবে, শুধু আল্লাহর বান্দা তিলাওয়াত করনেওয়ালাদেরকে সাহায্য করবে, সহযোগিতা করবে। আল্লাহ রব্বুল আলামিন ওই আল্লাহর বান্দার আমলনামায় নেকি লেখা দেয়, বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর বান্দাদের কাছ থেকে আমি শুনবো, এইখানে যারা আপনারা উপস্থিত আছেন, কারা কারা আল কোরআনের পক্ষে থাকতে রাজি আছেন, হাত তুইলা দেখান। হাত নামান। আপনারা কিন্তু সবাই সাক্ষী দিয়েছেন আপনারা আল কোরআনের পক্ষে থাকবেন, আমরা আল কোরআনের পক্ষে থাকব, আল্লাহ রাব্বুল আলামিনের পথে চলবো, ইসলামের পথে চলবো। পীর সাহেব হুজুর চরমোনাই সারা বাংলাদেশে আল্লাহু আকবার আনাচে কানাচে ঘুরে ফিরে শুধু এই একটা জিনিসের দাওয়াত দেন, আল্লাহ বুলা বান্দাগুলি কিভাবে আল্লাহ রব্বুল আলামিনের পথে চলে আসে, আল্লাহ বুলা বান্দাগুলি কিভাবে আল কোরআনের পথে চলে আসে, কিভাবে ইসলামের পথে চলে আসে, কিভাবে ইসলামের পক্ষে তারা অবস্থান করতে পারে, কিভাবে বাতিলদের মোকাবেলা করতে পারে। যেইখানেই অত্যাচার হয়, জুলুম হয়, অনাচার হয়, এই অন্যায় হয়, যেইভাবেই বাতিলরা মাথাচাড়া দিয়ে উঠে, যেইখানেই ইসলাম বিদ্বেষী কথা হয়, যেইখানেই ইসলামের বিপক্ষে স্লোগান হয়, যেইখানেই ইসলামকে ধ্বংস করার পায়তারা চলে, যেইখানেই মাদ্রাসা নষ্ট করার ষড়যন্ত্র চলে, যেইখানেই মসজিদ বিলীন হয়ে যাওয়ার ষড়যন্ত্র চলে, যেইখানেই মুসলমানদের তাহজিব তামাদ্দুনকে নষ্ট করার এক চক্রান্ত চলতে থাকে, তার বিপক্ষে বাংলার এক প্রান্ত থেকে সর্বপ্রথম বিপ্লবী এক আওয়াজ উঠান পীর সাহেব চরমোনাই, কথা বলেন।
নারায়ে তাকবীর, নেতা নয় নীতি চাই।
এই জন্য পীর সাহেব হুজুর চরমোনাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য আমরা যতদিন পীর সাহেব হুজুর চরমোনাই আমাদেরকে হকের পক্ষে ডাকবে, আল কোরআনের পক্ষে ডাকবে, কোরআন এবং হাদিসের পক্ষে ডাকবে, ততদিন পর্যন্ত আমরা পীর সাহেব হুজুর চরমোনাইয়ের পাশে থাকবো, সাথে থাকবো, ডাইনে থাকবো, বামে থাকবো, সামনে থাকবো, পিছনে থাকবো। আল্লাহর কুতুবরা এই মিশন তামাম দুনিয়ার মধ্যে প্রচার করতে থাকুক, আমরা সাথে আছি, ডাইনে আছি, বামে আছি, সামনে আছি, পিছনে আছি। দরকার হলে বুকের তাজা রক্ত ঢেলে দেব পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে এই দেশের মধ্যে ইসলামী হুকুমত বাস্তবায়ন করব। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, বলেন আমিন। বলতেছিলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ রাব্বুল আলামিন যত প্রকার মুজিজা দেখাইছে, সবচাইতে বড় মুজিজা হচ্ছে আল কোরআন। যেই মাদ্রাসাটা আপনারা দেখতেছেন, এই মাদ্রাসার মধ্যে ওই যে শ্রেষ্ঠ মুজিজা আল কোরআন, এই আল কোরআন শিক্ষা দেওয়া হয়। কথা বলেন ঠিক কিনা? এই মাদ্রাসার মধ্যে ছাত্ররা আল কোরআনের তিলাওয়াত করে, এই মাদ্রাসার মধ্যে ছাত্ররা নামাজ পড়ে, এই মাদ্রাসার মধ্যে ছাত্ররা আল্লাহর কাছে হাত তুইলা চোখের পানি ফালায়, কান্নাকাটি করে। আল্লাহু আকবার। এই জন্য মুসলমান হয়েছি আমি আর আপনি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হয়েছি। আমার আর আপনার দিলটা মসজিদের সাথে লাইগা থাকবে, আমার আর আপনার দিলটা মাদ্রাসার সাথে লাইগা থাকবে, আমার আর আপনার দিলটা ইসলামের পক্ষে লাইগা থাকবে। মাদ্রাসা, এই মাদ্রাসা কিভাবে উন্নয়ন করা যায়, এই মাদ্রাসার কিভাবে উন্নতি হয়, এই মাদ্রাসা কিভাবে এর চাইতে আরো বড় মাপের হয়ে যায়, এই মাদ্রাসায় কিভাবে আরো ব্যাপক ছাত্র হয়, এই ফিকির আমার আর আপনার করতে হবে কি হবে না? আল্লাহু আকবার। কালামুল্লাহ শরীফের তিলাওয়াত হয় বাবা এই মাদ্রাসায়। এই জন্য আমি আর আপনি, আল্লাহু আকবার, আমার আর আপনার জিন্দিগিটা আল্লাহ রব্বুল আলামিনের পথে যে আমি আর আপনি পরিচালনা করব, সেই আল্লাহ রব্বুল আলামিন বলেন আল কোরআনটা হচ্ছে একটা বিজ্ঞানময় কিতাব, যেই আল কোরআন আল্লাহু আকবার এই মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয়। এ বাবা, আপনি আর আমি দুনিয়ার জমিনে চিরদিন থাকবো না, এই দুনিয়া থেকে আমাকে আপনাকে চলে যেতে হবে। এই দুনিয়া তো থাকার জায়গা না, এই দুনিয়ায় কেউ চিরদিন থাকতে পারে নাই। কত বড় বড় বাদশা আসছে, কেউ থাকতে পারে নাই। আমার বড় আব্বা আসছে, তারপরে সিরিয়ালে আমার দাদা আসছে, তারপরে আমার আব্বা আসছে, তারপরে আমি আসছি, তারপর আমার সন্তান। কিন্তু যাবার সময় দেখা যায় বাবা জীবিত আছে কিন্তু সন্তান জীবিত নাই। একটু খেয়াল কইরা দেখেন, আমি আর আপনি দুনিয়াতে থাইকা এমন কাজ কইরা যাওয়া দরকার, আমার আর আপনার মৃত্যুর পরও যাতে ওই কাজের সওয়াব আমার আর আপনার আমলনামার মধ্যে লিখতে থাকে, আমার আর আপনার আমলনামার মধ্যে ফেরেশতারা যাতে কইরা সওয়াব লিখতে থাকে। এই জন্য দুনিয়াতে থাকা অবস্থায় মৌতের সামানা তৈরি করে, দুনিয়াতে থাকা অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করে, আল্লাহু আকবার, হক্কানি একজন আল্লাহর ওলির হাতে হাত দিয়ে চোখে পানি আনাইয়া তারপরে অন্ধকার কবরে যাইতে হবে। এই জন্য আমাকে আপনাকে একটা উসিলা অন্তত পক্ষে অর্জন করে অন্ধকার কবরে যেতে হবে।